হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। গতকাল ভিডিও দেওয়ার কথা ছিল, বাট ইমার্জেন্সি একটা কাজ এসে পড়ছে। আপনারা জানেন আমি ফ্রিল্যান্সিং কাজ করি, ওয়েব ডেভেলপার আমি। তো সেক্ষেত্রে হঠাৎ হঠাৎ কোনো ক্লায়েন্টের কাজ এসে পড়লে আমার ভিডিওটা ক্যান্সেল করতে হয়। তো সেই জন্যই ভিডিওটা গতকাল রাতে আমি ভিডিওটা করতে পারিনি। আর আজকের যে বিষয়টা ছিল, গতকালে তো আমি শর্টে বুঝিয়ে দিয়েছিলাম যে কি ভিডিও প্রসঙ্গ। তো প্রসঙ্গটা হচ্ছে, আবারও বলতেছি, রিমেম্বার করে দিতেছি আপনাদের, সেটা হচ্ছে মাত্রা শহরের একজন আপনার আপডেট করে তিনি গত অক্টোবর বিশ তারিখ,
তিনি কিন্তু ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। তার ইমেল করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে।
অবশ্যই আপনাদের জানানো উচিত যে মাতেরা শহরের নুলস্থা আপডেট হচ্ছে, ঠিক আছে। তো চলুন আমরা তার আপডেটকৃত যেটা প্রেফুত্তরার স্পোর্টস ইউনিকো ইমিগ্রেশনে থেকে দেওয়া হয়, তো সেটা আমরা দেখি। তো প্রথমত আপনারা জানেন বরাবর মতোই প্রথমে তার প্রোফাইলটা আমি ব্লু করে দেবো। সো তিনি আমাকে নক দেয় হচ্ছে, <clears throat> ঠান্ডা লাগছে আমার, গলা ব্যথা। তো তিনি আমাকে ফার্স্ট নক দেয় হচ্ছে জুন মাসের সাতাইশ তারিখে। তারপর তিনি বলছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিডিও চাই, যদি কোনো আপডেট নিউজ থাকে। আমি বলছিলাম ওকে। তারপর তিনি আমাকে অক্টোবর দুই তারিখে আবার মেসেজ দেয়, ভাই আমার নুলস্থা তেইশ এর সাতাইশ মার্চে অ্যাপ্লাই করা হয়েছিল, মানে দুই হাজার তেইশ সালের সাতাইশ মার্চের নুলস্থা তার চব্বিশ সেপ্টেম্বরের নুলস্থা ইস্যু হয়েছে মাতেরা সিটি থেকে। ওকে, চব্বিশে সেপ্টেম্বর থেকে তার নুলস্থা ইস্যু হয়েছে। আমরা যদি তার নুলস্থাটা দেখি আবার, ওকে, তার নুলস্থা ইস্যু ডেট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, তার নুলস্থা ইস্যু ডেট হচ্ছে সেপ্টেম্বরের উনিশ তারিখ। তার হচ্ছে সিজনাল নুলস্থা, যেহেতু সি স্টেজ। ওকে, তো আমরা তাদের আগে তিনি একটু ভুল লিখছে, ভুল লিখতেই পারে, চব্বিশে সেপ্টেম্বর না, এটা উনিশে সেপ্টেম্বর হবে। তিনটা ফাইল দিয়েছেন, আমি এই যে দেখালাম, এই যে তিনটা ফাইল, এই হচ্ছে স্পোর্টস ইউনিকে পার ইমিগ্রেশনের আপডেটেড করা, তার মোট মালিকের আটটা নুলস্থা ছিল। এই যে আটটা নুলস্থা, এই যে এখানে দেখেন আপনার কবে আপডেট হয়েছিল, উনিশে নয় দুই হাজার পঁচিশ। আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন যে নুলস্থা আপডেটের কয় মাস পরে মূলত ডাক আসে বা ভিসা রেডি মেসেজ আসে, সেটা হচ্ছে মূলত আঠাইশ দিন থেকে দেড় মাস, ঠিক আছে। ওকে, তারপর অক্টোবর দুই তারিখে কিন্তু আমার লাস্ট সে ভাইয়া বললো আমি হয়তো বা মেসেজগুলো দেখি নাই। ওকে, তারপর তিনি লাস্ট আমাকে মেসেজ দিলেন যে ভাইয়া আমি ভিসা পেয়েছি। তো এখন আসি আমার অবজারভেশন বলেন, মতামত বলেন এসব সম্পর্কে। সো আপনারা কিছুক্ষণ আগে যে তিনটা আপনার ইমেজ দেখতে পারলেন, প্রথমটা তো আপনাকে দেখালাম, সেটা হচ্ছে ক্লিয়ারেন্স, এবং আরও দুটো হচ্ছে প্যাক, ওই একটারই আর কি তিনি অর্ধেক অর্ধেক করে হাফ হাফ করে আমাকে পাঠিয়েছেন, মোট দুইটা আপনার প্যাকই বলেন, প্যাকই বলা যায়। তো এখানে মূল সারসংক্ষেপ যদি আমি বলতে যাই, প্রথমটা যখন পেফুত্রা ক্লিয়ারেন্সটা দেয়, ক্লিয়ারেন্সটা কিন্তু এভাবে দেয়নি, মানে যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে তার সবই ক্লিয়ার ছিল। তো সে পক্ষেই আর কি আপনার যিনি আপনার লয়ার ধরছেন ধরছেন উকিল ধরে কিন্তু আপনার পেফুত্রাতে প্যাক করছিলেন যে তার ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, তিনি যাচাই করছেন এবং তারপর কিন্তু পেফুত্রা সেই উকিলের উত্তরে এই প্যাকটা কিন্তু পাঠাইছেন। ওকে, এখন অনেকেই আছে যে এই প্যাক পেয়েই আপনারা অপেক্ষা করেন, তবুও এই উকিলটা আরও বললাম না, এর আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করছি যে প্যাকটা যিনি পেয়েছেন, মানে যে সার্টিফিকেটটা দেখেন, এটা সার্টিফিকেট বলেন, ক্লিয়ারেন্স বলেন, সুই আপডেট বলেন, এর একই কথা, ঠিক আছে, যে যে নামে ডাকতে পারে। যখনই তার এলআই পোর্টালে এই প্যাকটা আসে সার্টিফিকেটের বা ক্লিয়ারেন্সের, তখনই কিন্তু সেইটা ফরওয়ার্ড করে দেয় কাকে? ফরওয়ার্ড করে দেয় ইটালি এম্বাসিকে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানা দরকার, এই সার্টিফিকেশনে কি লেখা আছে, ঠিক আছে। এই সার্টিফিকেশনে মূলত আমি যদি ইটালীয় ভাষায় ট্রান্সলেট করি, তো এই ডকুমেন্টটি জানাচ্ছে যে, তো এর মূল বক্তব্য হচ্ছে আপনার পেফুত্রা যে যিনি প্যাক পাঠিয়েছেন, যে লয়ার, সেই লয়ারকে জানাইতেছে যে যে এই ব্যক্তির নামে, মানে যে ব্যক্তি মালিক নিয়োগকর্তার অধীনে নিচে তালিকাভুক্ত যে আটটা নুলস্থার কথা বললাম, ঢাকা ইতালি দূতাবাসে সঠিকভাবে বিদ্যমান, মানে সঠিকভাবে বিদ্যমান আছে, মানে সঠিকভাবে তাদের সিস্টেমে আছে। দেখেন, পেফুতরা জানে সব কিছুই যে তার সিস্টেমে, ইটালি এম্বাসি সিস্টেমে কোন ডকুমেন্টসটা সঠিকভাবে আছে এবং সেটা কিন্তু আপডেটেড করা হয়েছে, মানে আপডেটেড অবস্থায় ইটালি এম্বাসিতে সিস্টেমে দেখা যাচ্ছে। পেফুতরা এই কনফার্মেশনটাই আর কি দিয়েছে কাকে? উকিলকে, ঠিক আছে। তারপরে মূলত যে আটটা নুলস্থা আছে, এই আটটা নুলস্থা আর কি নাম্বার দিয়ে দিল। ওকে, আর একটা কথা বলি, এখানে এই আটজনের মধ্যে কিন্তু সাতজনের ভিসা হয়ে গেছে, আরেকজন যাবে না। আমাকে যে আবেদনকারী আছে, যে সাবস্ক্রাইবার আছে, তিনি আমাকে বলছে সাতজনের visa done, including my subscriber. Okay, তারপর এইটা হচ্ছে মূলত সারসংক্ষেপ, যেটা একটু আগে বললাম। তারপর সেকেন্ড ইমেলটা, মানে প্যাকটা, যেহেতু তার কাছে একটা ক্লিয়ারেন্স আছে, সেটা আবার আবার তাদেরকে মনে করে দেওয়ার জন্য, ইটালি এম্বাসিকে মনে করে দেওয়ার অলস্ত তাদেরকে মনে করে দিতে হয়, মনে করে দেওয়ার জন্য আবার উকিল প্যাক করে ইটালি এম্বাসির নিকট যে এই যে আমার ক্লিয়ারেন্স। তারপরে প্যাকে কি লেখা ছিল? প্যাকে মূলত যেটা লেখা ছিল সেটা হচ্ছে, আমি দেখাবো না আপনাকে, আমি জাস্ট একটা উদাহরণ দিতেছি, একটা উদাহরণস্বরূপ বলতেছি, সেটা হচ্ছে যে আমি মানে যে উকিল তিনি বারবার প্রশাসনিক কার্যক্রম সব সম্পাদন করছেন এবং পেফুতরা থেকে এই ক্লিয়ারেন্সটা নিয়েছেন। তো আপনারা এই ব্যক্তির বা এই উক্ত নুলস্থাগুলা কবে ভিসা ইস্যুয়েন্স করবেন, কবে এর অগ্রগতি হবে, সেটা অনুরোধ জানাচ্ছে, মানে অনুরোধ করছে, ঠিক আছে। তারপর কিন্তু ঠিক আঠাইশ দিন বা এক মাস পরেই কিন্তু আপনার যে ব্যক্তি তার কিন্তু ইমেলের রিপ্লাইটা আসে, অ্যাপয়েন্টমেন্টটা চলে আসে। সেই কবে করছে? অক্টোবরের দু হাজার চব্বিশ তারিখে। তো সেটার মেইলটা আর কি উত্তর আসে।
আপনার তো একটু আগেই বললাম সেই কথাটা। তো মূলত যে ব্যাপারটা এখানে দাঁড়াচ্ছে, আপনার প্রথমে উকিল বা মালিক ধারা হোক, উকিল দিলে হলে আরও ভালো হয়, একটা পেফুতরাতে প্যাক পাঠাবে, পেফুতরা রিপ্লাই দিবে যে কি কি সমস্যা, আর যদি ভালো করে সব কিছু ঠিক থাকে তো তারা একটা এরকমভাবে একটা ক্লিয়ারেন্স দিয়ে দিবে এবং সেটা বলে দেবে যে এটা অলরেডি এম্বাসিতে পাঠানো হয়েছে। ওকে, যদি সব কিছু ঠিক থাকে তো সেইটারই আর কি আপনার একটা এক্সাম্পলভাবে একটা সার্টিফিকেশন বলেন, ক্লিয়ারেন্স বলেন, ওই বললাম আর কি, সি আপডেট বলেন, সেটা আপনাকে দিয়ে দেবে। এবং সেটা করবেন কি, সেটা ইটালি এম্বাসিতে ফরওয়ার্ড করে দিতে পারেন এবং সেটা কিন্তু মানে হচ্ছে সব কিছু ক্লিয়ার আছে এবং পরবর্তীতে আপনার ইমেল হোক, ভিসা রেডি হোক, এভাবেই জিনিসটা হবে। আবার আর একটা কথা আমি বলে দিই, আজকে ভিডিওটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে ব্যাপারটা কিভাবে তিনি কাজটা করলেন বা তিনি কিভাবে আপডেটটা করলেন। নেক্সট ভিডিওতে ইনফরমেশন থাকবে, এক ব্যক্তি তিনি আমাকে এই ভিডিও করার সময় একটা মেসেজ দিল, তো পবিত্রের এক অফিসিয়াল ম্যানেজমেন্টের সাথে তার কথাবার্তা হয়েছে, কী কী কথাবার্তা হয়েছে সেইটা আমি মাত্র দেখলাম, সেটা আমি ট্রান্সলেট করে পরবর্তী ভিডিওটা সাজাবো, ওইটার মাধ্যমে অনেক কিছু ক্লিয়ার হবে মোটামুটি। আর এটার মধ্যে তো অনেক কিছু ক্লিয়ার হলোই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।